মুর্শিদাবাদ, নদিয়া, হুগলির কিছু অংশে প্রায় 25,000 বিঘা জমি জলের তলায় চলে গেছে। গঙ্গা আসছে, আপনারা দেখছেন, বিহার ঝাড়খণ্ডের বর্ডার থেকে বিলাইমারি এলাকা, সেখানে রতুয়া 1, সমর মুখোপাধ্যায় আমাদের যে বিধায়ক, তার এলাকা। এ নিয়ে মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন, আমাদের পাঠিয়েছেন, নিজেও ছুটে গেছেন, শামসেরগঞ্জে গিয়ে দেখেছেন কি ভয়ঙ্কর। 100 কোটি টাকা দিয়েছেন এমার্জেন্সি নদী ভাঙনের জন্য। এবারের বাজেটে 25-26-এ তিনি 200 কোটি টাকা বরাদ্দ করেছেন, কম কথা না। নদী বন্ধনের জন্য 200 কোটি টাকা দিয়েছেন, কিন্তু দিল্লি তো নীরব। এমনিতেই প্রবাহের স্রোতে এবং ফরাক্কা ব্যারেজের নিচে এবং উপরে ঠিক মতো তারা কন্ট্রোলিং অথরিটি যারা আছে ফরাক্কা ব্যারেজে, তারা ঠিক মতোভাবে কাজ না করার ফলে জলের গতিপ্রবাহের বিভিন্ন নিরিখে ভাঙন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। 193টি ইরোশন প্রোন স্পট আমাদের ইঞ্জিনিয়াররা আইডেন্টিফাই করেছে, ট্রান্সপোর্টের ইঞ্জিনিয়ার। কি হবে? এগুলো তো ভাঙতে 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 জনপদ নিশ্চিহ্ন, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, জনপদ, বাগান, হাসপাতাল জলের তলায় চলে গেছে। কেন্দ্র কিছু দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী পাট্টা দিয়েছেন তাদের জন্য, বাংলা আবাস যোজনায় বাড়ির ব্যবস্থা করে দিচ্ছেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদের চোখের জল মোছাচ্ছেন। Where is central government? মুখ্যমন্ত্রীর কড়া চিঠির পর একটা কমিটি হয়েছে 23 সালে। সেই কমিটি রেকমেন্ড করলো বাংলার অবজারভেশন ঠিক, এটাকে গ্রহণ করা হোক। আজকে 25 সালের 17ই জুন, একটা পয়সাও আসেনি। আমি মুখ্যমন্ত্রীর কথাটা মাথায় রেখে বলেছি যে নিশ্চয়ই বার্জ চলবে, ফ্রেট চলবে, কমার্স ইন্ডাস্ট্রির কাজ চলবে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধির ক্ষেত্রে একেবারে হলদিয়া থেকে বেনারস। আমরা তো চাই চলুক, জলপথ সবচাইতে কম পয়সায়, কম খরচে মানুষ ব্যবহার করতে পারে, কিন্তু তার যে ড্যাশিং ওয়েভ এফেক্ট, এই যে ঢেউগুলো তৈরি হয় ডান দিকে বাম দিকে গিয়ে এমব্যাঙ্কমেন্টকে ধাক্কা মারে, সেগুলো তো ঝুরঝুর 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 করে এমব্যাঙ্কমেন্টগুলোকে ভাসিয়ে দেয়, নষ্ট করে দেয়। সেইগুলোর জন্য ইরোশন বন্ধ করার, যেগুলো ইরোশন হয়ে গেছে সেগুলোকে রিপেয়ার করার একটি পয়সা আমরা পাইনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। ফারাক্কা ব্যারেজ অথরিটি উপরে 40 কিলোমিটার, নিচে 80 কিলোমিটার, কেন্দ্রীয় সরকার আগে দেখত।
সেটাও বন্ধ হয়ে গেছে, সেটা মাত্র 19 কিলোমিটারে নেমেছে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটাকে আমি জোরালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি এবং কেন্দ্রের সরকারকে, সংশ্লিষ্ট দপ্তরকে এই ভাঙন নিরোধে অর্থ বরাদ্দ এবং মেনটেন্যান্সের জন্য করা। আমাদের পরিবহন দপ্তর খুব ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেছে। মেটেরিয়ালি বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রজেক্টে অনেকটা এগিয়ে গেছে। কিন্তু আমাদের কান্না, আমাদের কষ্ট, আমাদের এই যন্ত্রণা ইরোশন নিয়ে, জনপদ নিয়ে, মানুষের জীবন জীবিকা নিয়ে, 413টি গ্রাম আজকে ক্ষতিগ্রস্ত, একেবারে জলের তলায় চলে গেছে। ওয়াটার ডিটেনশন হচ্ছে পুকুরের মধ্যে, সেটা রিচার্জিং করছে গ্রাউন্ড ওয়াটার, এবং ওই পুকুরে সেচের জলও ব্যবহার করা হচ্ছে, মাছ চাষও হচ্ছে, হাঁস চাষও হচ্ছে। ওই জলে পাশের ছোট ছোট এলাকায় হর্টিকালচারের অনেক কিছু কাজ হচ্ছে। এটা শুনে তো ওরা হতবাক, বলে 4,12,000 হবে না, 4,12,000 পুকুর কেটেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, নির্দেশে। তারপরে বললাম যে water users association, আমরা এই কনসেপ্টটা বেঙ্গল থেকে শুরু করেছি। মানে যেখানেই সিঞ্চনের জন্য জল দরকার, সে আন্ডারগ্রাউন্ড ওয়াটার হোক আর আরএলআইয়ের নদীর জল তোলা হোক বা ক্যানেলের জল তোলা হোক, আমরা সব জায়গায় আস্তে আস্তে water users association, WUA, ওরা শুনে খুব বিস্মিত, আনন্দিত। মমতা ব্যানার্জি যে কত creative idea, innovative idea, চিন্তা, তার পরিকল্পনা মানুষের জন্য, মানুষকে ভালোবেসে। আমি চেষ্টা করেছি আমার নেত্রীর কথাগুলোকে তুলে ধরতে এবং আমরা গভীরভাবে আমরা ওখানে বক্তব্যটাকে পৌঁছাতে সাহায্য করেছি নিজেদের কাজ দিয়ে এবং আমাদের যিনি অফিসার গিয়েছিলেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সিরাজ সাহেব, তার মাধ্যমে। দেখা যাক, আমরা আশাবাদী, কেন্দ্র নিশ্চয়ই এগিয়ে আসবে।
লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে এই যে